সিলেটে সড়ক দুর্ঘটনায় এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার রাত পৌনে আটটার দিকে ফেঞ্চুগঞ্জে সেতুর ফেরিঘাট প্রান্তে প্রাইভেট কার ও মোটরসাইকেলের মধ্যে সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত পুলিশ সদস্য আলমগীর হোসেন মোটরসাইকেল আরোহী ছিলেন। নিহত আলমগীর হোসেন ফেঞ্চুগঞ্জের নূরপুর গ্রামের জাহাঙ্গীর আলমের ছেলে। তিনি বাংলাদেশ পুলিশের সদস্য এবং সুনামগঞ্জে কর্মরত ছিলেন। ছুটিতে তিনি বাড়িতে এসেছিলেন। জানা যায়, দুর্ঘটনার পর আলমগীর হোসেনকে গুরুতর আহত অবস্থায় ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের চিকিৎসক বিধান সরকার জানিয়েছেন, আলমগীর মাথায় আঘাত পেয়েছিলেন।
আছে আছে।
আমি ডান সাইডে যাইলাম, আমি খুব স্পিডে আমি মানে ওভারটেক আমি বহুত জায়গা।
একটা ভয়াবহ দুর্ঘটনা রাস্তায় গেছে বর্তমানে।